নমস্কার প্রিয় দেশবাসী, প্রিয় সনাতনী হিন্দু দাদা ভাই বন্ধু সকল নাগরিকবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে গতকাল ঢাকার বিমানবন্দর থেকে সনাতনী একজন বীর সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু মহারাজকে নপুংসক মেরুদণ্ডহীন মোহাম্মদ ইউনূসের সরকার তাকে গ্রেপ্তার করেছে। কে এই কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু মহারাজ? কিভাবে মোহাম্মদ ইউনূসের রাতের ঘুম কেড়ে নিয়েছে, তার সেই বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন। শুনুন সেই বক্তব্য, তারপরে আমি বিস্তারিত বর্ণনা যাচ্ছি।
জিনিস মনে রাখবেন, ভগবান গীতায় বলছেন, ক্লৈবং মস্ম মম পার্থ নৈতত্ত্বয়ী উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তপ। দুর্বলকারী যারা দুর্বলতা লালন করে তারা সাধু হতে পারে না, যারা সাধু নয় তারা আর্যপুত্র হতে পারে না, যারা আর্যপুত্র নয় তারা বেদের অনুগামী হতে পারে না। সুতরাং যারা বেদের অনুগামী, যারা সনাতনী, তারা সর্বদাই সাহসী। কারণ যারা বেদের অনুগামী, মা ভয়, তাদের কোনো ভয় নেই, তাদের মৃত্যু নেই। অচ্ছেদ্যম হয়মদার্যম হয়মক্লব্ধ শস্য এব চ নিত্য সর্বগত স্থানুর অচল হয়ম সনাতন। আত্মাকে ছেদন করা যায় না, পোড়ানো যায় না, শোকানো যায় না, তাকে জলে ডুবানো যায় না। সেই অবিনাশী আত্মা হচ্ছে আমার স্বরূপ। প্রতিটি সনাতনী অমৃতের সন্তান, চিন্মন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা। অনেকে তো একবার মরে, আর আমরা শুধু বারংবার জন্মগ্রহণ করি, আমাদের মৃত্যু হয় না। তো সুতরাং যাদের মৃত্যু নেই তারা কেন ভীত হবে? যারা ভীত হবে তারা অমৃতের পুত্র নয়। যারা ভীত, যারা কাপুরুষ, তারা বঙ্গজননী সুদেষ্ণার পুত্র হতে পারে না। এই বঙ্গভূমি বলি মহারাজের পত্নী সুদেষ্ণার পাঁচ পুত্রের অন্যতম তৃতীয় পুত্র বঙ্গের নামানুসারে এই বঙ্গের উত্তরাধিকার হচ্ছে আমরা। আমরা এই ভূমির ভূমিপুত্র, আমরা উড়ে আসিনি, আমরা মুঘল নই, আমরা ব্রিটিশ নই, আমরা ওলন্দাজ নই, আমরা পর্তুগিজ নই, আমরা উপনিবেশিক নই।
আমরা এই ভূমির ভূমি সন্তান, আমাদেরকে উৎখাত করার চিন্তা করবেন না। উপনিবেশিক শক্তির লীলাভূমি হবে এই দেশে কোন সরকার, কোন রাজনৈতিক দল স্থায়ী ক্ষমতা উপভোগ করতে পারবেন না। বিদেশি শক্তি এখন থেকেই তো বাংলাদেশের জায়গায় থাবা দেওয়ার জন্য প্রচেষ্টা করছে। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জীবিত থাকতে আমাদের জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, আমাদের মা এবং জন্মভূমি একই সমান। আমাদের মা যেমন আমাদের পূজ্য, এই জন্মভূমি পূজ্য। আমাদের এক ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না। আজকে এই ঐক্যবদ্ধ গণতন্ত্র, সমতা, সাম্য, মৌলিক অধিকারের দাবিতে আমরা যখন সংঘবদ্ধ হয়েছি, যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে, জাতীয় সঙ্গীত গেয়ে, সাম্যের কথা বলে, যে কোনো কর্মসূচি শুরু করে, সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে। অথচ যারা এই জাতীয় পতাকায় চার তারা লাগিয়েছে, জাতীয় পতাকা ছুঁড়ে ফেলেছে, জাতীয় পতাকা পদদলিত করেছে, জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি। এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুষ্ট সরকার। এই সরকার মৌলিক গণতন্ত্রে সাম্যে সমতায় বিশ্বাস যদি করেন, সকলের প্রতি সমান পদক্ষেপ গ্রহণ করুন। আজকে আমরা যখন কর্মসূচি করতে গিয়েছি, জেলা স্কুল থেকে এখানে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে, আমাদেরকে হোটেল ছাড়তে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে।
তো আপনারা শুনলেন সেই রক্ত ঝরানো বক্তব্য। হিন্দু সমাজের হয়ে তিনি যেভাবে আমাদেরকে, গোটা হিন্দু সমাজকে, সমস্ত বিশ্ববাসীকে তার বক্তব্যের মাধ্যমে তিনি জাগরণ সৃষ্টি করার চেষ্টা করেছেন। সর্বোপরি আপনারা জানেন, গত 5ই আগস্ট থেকে বাংলাদেশে প্রতিদিন প্রতিনিয়ত নির্মম অকথ্য অত্যাচার চলছে হিন্দু সংগঠনের উপর, হিন্দু সমাজের উপর, মা বোনদের উপর নির্যাতন, ধন সম্পত্তি লুট, বাড়িঘরে অগ্নিসংযোগ থেকে শুরু করে যেভাবে পৈশাচিক অত্যাচার মোহাম্মদ ইউনূসের সরকার এবং সেখানকার জেহাদি সংগঠনগুলি করছে, আপনারা দেখেছেন টিভির মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রাণটুকু বাঁচানোর জন্য ওখানকার হিন্দু জনমানুষ, ওখানকার সনাতন ধর্মাবলম্বী মানুষেরা ঘর বাড়ি বিষয় সম্পত্তি ছেড়ে এদেশে পালিয়ে আসার জন্য, এদেশে পাড়ি দেওয়ার জন্য তারা বর্ডার এলাকাতে সমবেত হয়েছে, সীমান্তবর্তী এলাকায়। আপনারা দেখেছেন গোলা পর্যন্ত জল, সেই গোলা পর্যন্ত জলে ডুবে দাঁড়িয়ে থেকে তারা অপেক্ষায় ছিল ভারতে ঢোকার জন্য। কি কঠিন পরিস্থিতি, কি দুর্বিষহ পরিস্থিতি। সেই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে হবে। হিন্দুদের ওখানে জন্মস্থান, হিন্দুরা ও দেশে জন্মগ্রহণ করেছে, সে দেশ তাদের কাছে মাতৃভূমি। সে দেশে তারা তাদের নিজের অধিকার নিয়ে থাকবে, নিজের অধিকার নিয়ে তারা বাঁচবে। এই প্রতিজ্ঞা করে, এই প্রতিজ্ঞাকে সামনে রেখে ওখানে সনাতন ধর্মের মানুষেরা সংগঠিত হয়ে তার প্রতিবাদ শুরু করেছে। এবং এই চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু মহারাজ, ইনি গোটা হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করার যে প্রয়াস করেছেন তার দৃশ্য আপনারা the great সনাতনী টিভির পর্দায় আপনারা দেখলেন। তাছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা ইতিমধ্যে দেখেছেন। বাংলাদেশের সমস্ত সনাতন ধর্মাবলম্বী মানুষেরা একত্রিত হয়েছে, তার ডাকে সাড়া দিয়েছে। তারা একত্রিত হয়ে নিজের অধিকারে তারা ওখানে স্বাধীনভাবে বাঁচার একটা স্বপ্ন দেখা শুরু করেছে। আর এটা সম্ভব হয়েছে চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু মহারাজের জন্য। এজন্য নপুংসক মেরুদণ্ডহীন মোহাম্মদ ইউনূসের সরকার, এই সরকারের রাতের ঘুম উড়ে গিয়েছে। আর তার জন্য পরিকল্পনা করে গণতন্ত্রকে পিষে মেরে গতকাল ঢাকার বিমানবন্দর থেকে চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু মহারাজকে গ্রেপ্তার করেছে।
এটা শুধু বাংলাদেশের ঘটনা বলে এড়িয়ে গেলে চলবে না, এটা শুধু ওখানকার একটা আলাদা ঘটনা ভাবলে চলবে না। শুধু বাংলাদেশ কেন, গোটা পৃথিবীর বিভিন্ন দেশ রয়েছে, গোটা পৃথিবীর যে কোনো দেশেই হিন্দুরা যেখানে সংকটে পড়বে, হিন্দুরা যেখানে বিপদে পড়বে, সনাতনীদের উপর যেখানে আঘাত নেমে আসবে, গোটা বিশ্বের সমস্ত হিন্দু ঐক্যবদ্ধ হয়ে সেই দেশে এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে, পৃথিবীর কোনো দেশ যেন হিন্দু সনাতন ধর্মের আঘাত না করতে, হিন্দু সনাতন ধর্মের উপর কোনো দেশ যেন এরকম অকথ্য অত্যাচার করার কথা ভাবতেও না পারে। আপনারা শুনলেন প্রভু মহারাজের বক্তব্য। ধর্ম আমাদের কি শিক্ষা দিচ্ছে, সেই শিক্ষাকে পাথেয় করে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা বিভিন্ন মত পথে হতে পারি, এক একজন এক একটা মত পথ বিশ্বাসী হতে পারি, আমাদের উপাসনা পদ্ধতি এক একজনের এক এক রকম হতে পারে, কিন্তু আমরা সর্বোপরি সনাতনী, সর্বোপরি আমরা হিন্দু, এই বোধ প্রত্যেকটি মানুষের মধ্যে জাগাতে হবে। এবং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় যেটা উল্লেখ করেছেন যে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, এই কাজ আমাদের করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে ওটা মানব জাতিকে সেই কর্তব্য শেখানোর জন্য তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতায় এটা উল্লেখ করেছেন। আজকে শ্রীমদ্ ভগবদ্ গীতার সেই অমোঘ বাণী, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বাস্তবায়িত করার সময় এসেছে। জাগুন সমস্ত সনাতন ধর্মের সমস্ত নাগরিক, সমস্ত ধর্মপ্রাণ মানুষ জেগে উঠুন। আর যেখানেই ধর্ম আক্রান্ত হবে সেখানে আপনারা গর্জে উঠুন, প্রতিবাদে ঝাঁপিয়ে পড়ুন। The great সনাতনী টিভির পর্দার পক্ষ থেকে, the great সনাতনী টিভির পর্দায় আমরা আমাদের পক্ষ থেকে এই আবেদন রাখছি। নমস্কার।